মাত্র বিশ টাকা কেজি টমেটো কিনে আমি সেটা কিভাবে সারা বছর খাওয়ার জন্য ফ্রোজেন করে রাখতে পারি সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি সুমায়া শম্পা, Ranasa Shompa cooking recipe র আরও একটা নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome. কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে তিন কেজি টমেটো নিয়েছি। টমেটোগুলো আমি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। টমেটোগুলো কাঁচা পাকা মিলিয়ে নেওয়ার কারণ যাতে ফ্রোজেন করলে টমেটোগুলো একদম নরম না হয়ে যায়। আর টমেটোগুলো উপর থেকে দেখে মনে হচ্ছে যে এগুলো কাঁচা, কিন্তু আমি যখন টমেটোগুলো কাটবো তখন দেখলে বুঝতে পারবেন একেবারে ভিতরে কিন্তু অনেক বেশি পাকা। এই টমেটোগুলোকে আমি চার রকমভাবে কেটে নেব। আজকের ওই টমেটোগুলা আমি দুই রকম প্রক্রিয়ায় সংরক্ষণ করব। অবশ্যই সেটা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে এই টমেটোগুলো সংরক্ষণ করব। প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আমার ভিডিওর সঙ্গে জুড়ে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আমি চারটা মিক্সিং বলে চার রকমভাবে টমেটোগুলোকে কেটে নিয়েছি। কুচি করে নেওয়া টমেটোগুলো এবং যে টমেটোগুলো আমি এবং যে টমেটোগুলো রাউন্ড শেপ দিয়েছি, এই দুই রকম টমেটো আমি দুইটা বয়ামে ভরে নেব। এই টমেটোগুলো আমি কোনো রকম ভাপ দেব না, একেবারে কাঁচা টমেটো কিন্তু আমি বয়ামে ভরে নিচ্ছি। খুব ভালোভাবে বয়ামের ঢাকনাটা আটকে দেব। এবার আরেকটা বয়ামে আমি রাউন্ড শেপ দেওয়া টমেটোগুলা ভরে নেব। তারপর এটারও ঢাকনাটা আটকে দেব।
বাকি দুইটা মিক্সিং বোলের টমেটো আমি কিভাবে ফ্রোজেন করব সেটা দেখতে থাকুন। কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে নিয়েছি। পানি অলরেডি ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। টমেটোগুলো দেওয়ার পর আমি চা চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ বেকিং সোডা দিয়ে নেব। অবশ্যই কিন্তু এই বেকিং সোডাটা দিয়ে নিতে হবে। আর অতিরিক্ত পরিমাণে বেকিং সোডা দিলে কিন্তু টমেটোগুলো খুব তাড়াতাড়ি গলে যাবে। হাফ চা চামচ পরিমাণ চিনি দিয়ে নিচ্ছি। এটাকে আমি এক মিনিটের মতো জাল করে নেব। এক মিনিট হয়ে গেলে ছাঁকুনির সাহায্যে ছেঁকে মিক্সিং বলে উঠিয়ে নেব। তারপর নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে আমি টমেটোগুলোকে তিরিশ মিনিট রেস্টে রেখে দেব। তিরিশ মিনিট পর আমি আবারও পানি থেকে ছেঁকে উঠিয়ে নেব। দুইটা মিক্সিং বোলের টমেটো আমি একই রকমভাবে সিদ্ধ করে নিয়েছি এক মিনিটের জন্য। অলরেডি একটা মিক্সিং বোলে আমি নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে নিয়েছি, আর একটাতেও আমি পানি দিয়ে নেব। তারপর তিরিশ মিনিট রেস্টে রেখে দেব। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। এবার এই টমেটোগুলো থেকে আমি পানি ঝরিয়ে নেব। যখন পুরোপুরি পানি ঝরিয়ে নেওয়া হয়ে গেছে, আমি এবার পলিথিন ব্যাগে এই টমেটোগুলো ভরে রাখব। ফ্রিজে বেশি জায়গা নেই, যার কারণে আমি আর বয়াম ব্যবহার করতে পারছি না। তিন কেজি টমেটো আমি চারটা ভাগ করে রেখে দিলাম। টমেটোগুলো কিন্তু চার ভাগে কাটার কারণ আছে। আমি ভিন্ন ভিন্নভাবে কাজে লাগাবো টমেটোগুলো, যার কারণে আমি ভিন্ন ভিন্নভাবে কেটেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। আর আমি অবশ্যই যেই দুইভাবে টমেটো সংরক্ষণ করছি, এই দুইভাবে যদি আপনারা টমেটো সংরক্ষণ করেন এক বছর পর্যন্ত কিন্তু এই টমেটোগুলো ভালো থাকবে। যারা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে জুড়েছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার আমি এই টমেটোগুলোকে ডিপ ফ্রিজে রেখে দেব। আশা করি আমার আজকে টমেটো সংরক্ষণ রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও নেক্সট রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching.